আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে রাত প্রায় 2টা। আমরা এখানে কাজ করি, যারা প্রবাসে যারা কাজ করে, ওগো রাতের 2টা আর 3টা নাই, কাজ করতেই হয় সারাক্ষণ। যারা বাংলাদেশে আছেন এখন, তারা তো এখন হয়তো সেহরি খাওয়া শেষ। তো যারা প্রবাসে আছেন তারা তো এখন কাজ করতেছেন। এটাই, প্রবাসীরা রাত যায় কোন দিক দিয়ে, সময় যায় কোন দিক দিয়ে, কেউ টের পায় না, এটাই স্বাভাবিক। এক মানে নিস্তব্ধ এলাকায় একটা ডেলিভারি নিয়ে আসছি। এখানে কাস্টমারকে কল করেছি, কাস্টমার বলতেছে আসতেছি। 10 বার ফোন দিলাম কাস্টমারকে, কাস্টমার ফোন রিসিভ করে না। তারপর একবার রিসিভ করলো, বললাম একটু তাড়াতাড়ি আয়, তোর খাবার নিয়ে আইছি। আর এই জায়গাটা বেশি একটা সুবিধা ভালো না। দেখেন এখানে গাছগাছালি কতটুক, মানে দেখেন একদম মানে একটা ভয়ঙ্কর একটা জায়গা আর কি, এরকম ধরতে গেলে। দেখেন চারপাশে গাছ আর গাছ এখানে। আর এখানে ছিনতাইকারী হয় বেশি এখানে এই এরিয়ায়। এটা হচ্ছে আর রাফিয়া জায়গাটা, ঠিক আছে, সৌদি আরবের ভিতরে আর রাফিয়া জায়গাটা। দেখেন এদিকে শুধু গাছ আর গাছ। তো কাস্টমার এখনও আসে নাই, আসলে ইনশাল্লাহ খাবার দিয়ে দিব। খাবার ব্যাগে রাখা আছে আমার ব্যাগে। তো দেখেন একটা মানুষ নাই এইখানে, একটা মানুষ নাই জায়গায়। মানে একজন মানুষ যদি এখানে বিপদে পড়ে, মানে কেউ ফিরে আসবে না এখানে। মানে বিপদে পড়লে দেখা যাচ্ছে আমি এখানে বিপদে পড়লাম, আল্লাহ না করুক, আমি যদি বিপদে পড়ি এখানে কারে ফোন দিব? কেউ আসবে না, এটাই স্বাভাবিক, কেউ আসবে না। দেখেন কোনো মানুষ পান কিনা। মানে এসব অঞ্চল হচ্ছে একদম নিরিবিলি অঞ্চল, মানুষজন বসবাস করে, আবার এখান দিয়ে চলে যায়। এটা রাস্তা, ওইদিকে তো ভিতরে আরও ভয়াবহ অবস্থা ওইখানে। ওই দিক দিয়ে তো ডেলিভারি নেওয়াই যাবে ওইদিকে। রাত্রেবেলা গাড়ি রেখে দেয়, এই সমস্যা, অনেক সমস্যা। মানে রাত্রেবেলা এই এরিয়ায় কাজ করা মানে অনেক মানে ঝুঁকিপূর্ণ। অনেকের মোটরসাইকেল রেখে দেয়, তারপর টাকা পয়সা রেখে দেয়, মোবাইল রেখে দেয়, সব কিছু তারা রেখে দেয়। দেখেন এদিক দিয়ে শুধু গাড়ি আর গাড়ি যায়, গাড়ি আর গাড়ি যায়। একজন মানুষ যদি বিপদে পড়ে, একটা লোক দাঁড়াইব না এখানে, কেউ দাঁড়াইব না, সত্যি কথা ভাই, কেউ দাঁড়াইব না। তো আমি এখান থেকে ডেলিভারিটা দিয়া খুব তাড়াতাড়ি শীঘ্রই চলে যাবো এখান থেকে। এটাই, যদি আমার এই ভিডিওটা কারো কাছে ভালো লাগে অবশ্যই আপনারা আমার এই প্রোফাইলটা ফলো করে দিবেন ইনশাল্লাহ, কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দিব, সবার কমেন্টের উত্তর দিব। আপনারা ফলো দিবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে ফলো ব্যাক দিব। এটাই স্বাভাবিক। একজন আরেকজনের পাশে দাঁড়াবে, এটাই। আপনি আমাকে ফলো করবেন, আমি ইনশাল্লাহ আপনাকে ফলো করবো, আপনি কমেন্ট করবো, আপনি কমেন্টে রিপ্লাই দিব, এটাই স্বাভাবিক। তো দেখেন রাত 2টা বাজে গেছে প্রায়, কাস্টমার এখনও আসে না। মানে ফুড ডেলিভারি কাজ করলে এমনও সময় যায় মা 1 ঘন্টাও হয়ে যায়, কিন্তু কাস্টমার আসে না। দুঃখজনক একটা বিষয়। তো যাক, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে, তাহলে এই ভিডিওটা আপনারা সবাই শেয়ার করে দিবেন ইনশাল্লাহ, আর আমার প্রোফাইলটা সবাই ফলো করে দিবেন। ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।